এক হুজুরে তো এক কারবার করছে, ঘটনা কি কইলে তা? ওই হুজুরে যে তারা হুড়ার লাগিয়া ফাজামা ফুড়া বাইত গেছে, ফাজামা ফুড়া মাহফিল গেছে গা তারা হুড়া কইরা। তো হুজুরে আবার নিজের কাপড় বউয়ের কাপড় সব একখানো রাখে। তো হুজুরে যখন এই তারা হুড়া কইরা ফাজামা ফিনতে গেছে গা, এখন যখন ন্যাস্তান যাবে গিয়া দেখে চেইন নাই, চেইন বিচাইরা পা না, কি তারে চেইন গেল কো, পরে বাইতে ইয়া খুললা দেহে এটা তো বুঝিয়ে লাইছেন আর কি। হ্যাঁ হেবেড়ি বিচারতাছে, ফাজামা রাখো ফাজামা রাখো, এবারে খুললা দিছে। এখনো আমরা তো এমন হেমাই রাত, একবার মুসাফা করলে অনেকে আছে ডর, এবার দেখলে এক গুল জায়গায়। আমি তো আমার একবার কুলাকুলি করতে করে যেই সিফা দিছি, ওহন আমা বর্ষা আইলে আমার মরমরি দিয়ে ওঠে, করকরি দিয়ে ওঠে, আমা বর্ষা আইলে এমন সিফা দিছিল এই কুলাকুলি করব। হ্যাঁ অনেক আগে আমি জিজ্ঞেসলাম এটা কি তা, কয় মহব্বত। মহব্বত এরকম এই এই বাচ্চাটা এরকম করতেছে কেন, তার কি তো হয়েছে না, কি করতে আসছো তুমি এখন বইয়া বইয়া? হ্যাঁ একবারে চুপ। তার নমুনা তো অন্যরকম, তার চেহারার ভিতরে তো শয়তানি শয়তানি একটা ভাব আছে, তার চোখটি দেখুন কিরকম গুলগোল গুলগোল তার চোখটি। হ্যাঁ শয়তানি করো না, শয়তানি, হ্যাঁ কি তা করবো? আরে আপনি যত এটা নেন সাবের বাজার তারা জায়গা দিবেন কখনো? তারা আইতেছে না, তারা মার হাবা কয় না রে। আচ্ছা ও এগুলো না কই কইতাম আমি, একটা মাত্র জায়গা আছে, আমি উঠতে গেলে এখনো দশ পনেরো জন ধরবো, কিন্তু আইতে আইতে তো মাহফিলের টাইম শেষ। সবে আইতে আইতে মাহফিলের টাইম থাকতো না তখন। হ্যাঁ মার হাবা কারণ হ্যাঁ দাঁড়াইতেন। আমি কইলাম শাকিল রে কইছি, ওখানে আপনারা শাকিলের সামনে কইতে আছি, আমি শাকিল আমি যখন আগে আইতাম তখন তো এটা জায়গা হইছে না, আর ওহন আল্লাহ করলে দুই চারজনে চিনে আমরা রে, কেন? হ্যাঁ সবিক চিনে নি আমরা রে? তো যেহেতু দুই চারজনে চিনে, চিনুন না মানুষটিও যদি আইয়া পড়ে যে কবে ধরে হুজুর রে দেহি না কুদুর চাই আই চাই তো আইলে তো জায়গাটা তেমন যেত।
আল্লাহ এই জায়গাটা ব্যবস্থা করে দেখ, আরো আছে।
হ্যাঁ জাম লাগিয়া গেছে কেন একটা, ওই যে দেখছো জাম লাগিয়া গেছে গেছি ফাটার মধ্যে। হ্যাঁ কি লেগে? ও আচ্ছা সবাই কন আমিন। আচ্ছা তো যেই কথাটা কইতাম ইসলাম, অহন আমরা নবী কি ছোট নবী না বড় নবী? যেমন তেমন না সেরা নবী। এই নবী একদিন ডাক দেখা হও, আমি এখন কয়টা কথা কয়াম, এই কথাটি মন দিয়া কেডা শুনবা, এরপরে এই কথাটি আবার কার কার মানুষের কাছে কইবা, নিজেও আমল করবা। আসনি কেউ? আবু হুরায়রা আছে নবীর পাগল, কথাটা পাইলে লুপ্পা দিয়ে লইলে তো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কই, ইয়া রাসূলুল্লাহ আমি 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 সুবহানাল্লাহ কইতেন না, তা আমি আপনার কথাটি মন দিয়ে শুনাম, এরপরে এই অনুযায়ী আমল করাম, এরপরে আমি কই না বালা, আমি ইনশাল্লাহ মানুষের কাছে আড়া দিয়া কইয়া দেন যে নবীজি আমার এই কথাটি কইছে, তোমরা এ এটি করো। তখন এই কথা কওয়ানোর পরে আবু হুরায়রা কয় নবীজি আমার ফার্স্টটা উপদেশ দিছে। কয়টা?
কয়টা? কয়টা? নবীজি আমার ফার্স্টটা কথা কইছে, তোমরা এই ফার্স্টটা আবু হুরায়রা তুমি এটা হুনো মন দিয়া, এটা মান্য, তুমি মানুষেরও কইও মানত, কইলে লাভ হইব। এক নম্বর হইল আল্লাহর নাফরমানি থেকে বেঁচে থাকলে তাইলে সে বড় আবেদ হইতে পারবে। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর নাফরমানি যেন না করে। আচ্ছা, নাফরমানি কয়, ফরমান হইল মানে আপনার উপরে ফরমান জারি হইছে, মানে আপনি এটা মানছেন, আদেশ, আদেশটা। না ফরমানি হইল আপনি ফরমানটারে মানছেন না, আপনি যত কথাই কোক আপনি এটা মানলেন না, এটারে কয় না ফরমানি। তা আল্লাহ আমরা অনেক কথা কইছে, আল্লাহর নবী কয় তুমি কইয়া দাও আবু হুরায়রা, তুমি কও। কয় ইয়া রাসূলুল্লাহ কিতা কইতা? কয় তুমি কও কেউ যেন আল্লাহর নাফরমানি না করে, এটাতে যেন বাচ্চা থাহে। এই কথা আবু হুরায়রা কয় ইয়া রাসূলুল্লাহ ইনশাল্লাহ আমি মন দিয়ে হুন্না রাখলাম, আমি ইনশাল্লাহ নিজে নাফরমানি করতাম না, আর আমি মানুষেরও কয়াম মানুষের জন্য নাফরমানি না করে। এখন আমরা নাফরমানি, আমরা আল্লাহর কয়টা হুকুম মানি, আমরা তো হিসাব মতো পুরা এই নাফরমান হইয়া বইয়া রইছি। আমরা তো আল্লাহর হুকুম মানি না, তো আমরা এক গুল দিয়া মানলে আরেক গুল দিয়া মানি না, একখান দিয়া মানলে নামাজের গুল দিয়া মানলে রোজা দিয়া মানি না, রোজা দিয়া মানলে হজ দিয়া মানি না, হজ দিয়া মানলে জাকাতের বালা মানি না, এরপরে জাকাত হজ জাকাত এই সব দিয়ে মানলে কুরবানির বালা ফাঁস লাগাই লেছি, এরপরে গিয়া টেহা লাগাইতাম গিয়া সুদে লাগাই লেছি, এরপরে দোহান বাহি খাইয়া ঘুরাইতে ঘুরাইতে এবারে রুচি মজাই লেছি, এরপরে রাতফাও দুইটা টেহা হলাতান ছিলাম ফেরত দেওয়ার নামগন্ধ নাই। এটি হইলো না ফরমানি। এটি কি জোরে কয় না, এটি কি? এই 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 নাফরমানি আমরা ভিতরে আসেনি রে? আচ্ছা, আমরা এমনি আল্লাহর খাইয়া আল্লাহর দুনিয়া থাইকা আল্লাহর চল্লা ফিরা আমরা যা কারবার করি। আরে আমি গত পরশু দিন পরশু দিন বোধহয় একটা কথা শুনলাম একখানো যে, হ্যাঁ কিতা করতো কিতা করছে, ও আপনি একটু সাইড পা বইতেন, তারা আপনার লেগে আমারে দেখে না, যায় এবার উপরে নিচে বইলো, ওখানে এবারে গোড়ান দিয়া হইতা লাইলে পারে, এবারে ওটা আর কিতা করবো, এবারে কি জান দিয়া লাগবো ওটা যাক ফিসে গেছে, এবারে কি বাচ্চা বাজ্যে গিতেছে, যায়েন না বন।
না না কেমনে সম্ভব? ওই নামাজের দায়িত্ব আছে মনে হয়।
আল্লাহর ফরমান কায়েম করতে চাইতে আছে, না ফরমানি করতে পারতো না এবারে। আচ্ছা যাক, নামাজ আছে তো, এই নামাজ পড়াবে। আচ্ছা আমরা যেহেতু নামাজ এখন সকলে মিল্লা পড়াম, আমরা আর এত ফেরেশানি করে লাভ নাই। আমি তো কইতাছি কি তারে এরকম বাজে কে রে, ফরে চাইয়া দেখি গড়ি উল্টাইয়া দিয়া রাখছি। মার্শাল্লাহ। হ্যাঁ মার হাবা বলো, জোরে বলো মার হাবা। কিছু কিছু আছে এরকম গড়ি উল্টানা বাজ ধরন যায় না, ফায়জামার মতো। এক হুজুরে তো এক কারবার করছে, ঘটনা কি কইলে তা ওই হুজুরে যে তারা হুড়ার লাগিয়া ফাজামা ফুড়া বাইত গেছে, ফাজামা ফুড়া মাহফিল গেছে গা তারা হুড়া কইরা। তো হুজুরে আবার নিজের কাপড় বউয়ের কাপড় সব একখানো রাখে। তো হুজুরে যখন এই তারা হুড়া কইরা ফাজামা ফিনতে গেছে গা, এখন যখন ন্যাস্তান যাবে গিয়া দেখে চেইন নাই, চেইন বিচাইরা পা না, কি তারে চেইন গেল কো, পরে বাইতে ইয়া খুললা দেহে এটা তো বুঝিয়ে লাইছেন আর কি। হ্যাঁ হেবেড়ি বিচারতাছে, ফাজামা রাখো ফাজামা রাখো, এবারে খুললা দিছে এখনো। নাউজুবিল্লাহ কন, জোরে কন নাউজুবিল্লাহ। তাইলে আমরা হুকুম মানাম কার? আহ কথা কেন, হুকুম মানাম কার? আমরা সত্তর জোড়ায় বসা হন, আমরা হুকুম মানাম কারো? নাফরমানি করন যাব? আমরা নাফরমানি করি, আল্লাহ দেখেন আমরা কিছু কয় না। আচ্ছা ও একটা সহজ বিচার আপনার কাছে দিয়া রাখি। আচ্ছা আপনি আপনার বাহের কথা শুনেন না, বাপে যদি সেইতে একদিন কইয়ালায় বাচ্চা আমার বারো, আপনি কইলাম বাচ্চা গেলে বিয়াতা বেড়ায় হৌর দিয়ে যাবেন গা সুন্দর করে। আপনার হৌরে জিজ্ঞেসে কি তো জামাই কালুখান আইয়া গেলেন আবার দেয় জিজ্ঞেস লাইছে আর কি, হৌররা জিগা না, তারপর জিগাইলে মনে করেন আপনি কইবেন আব্বা জমক দিছে আল্লাহ গাইয়া ফুটছে ঠান্ডা হইলে আবার যাই গিয়া। ভাই বাপে বার করে দিল, হৌর বাই যাওনের জায়গা আছে, হুবুরা বাই যাওন যায়, খালারা বাই যাওন যায়, বেয়ার বাই যাওন যায়, দুস্তার বাই যাওন যায়, যে কোনো এক জায়গা গিয়ে হইতালাউন যায়, ইমাম সাহেবের লগে গিয়ে বইয়া থাউন যায়। কিন্তু ভাই আল্লাহ যদি একদিন ডাক দিয়া কইতো, ও যারা যারা আমার হুকুম মানো না, তোমরা আমার দুনিয়া আমার আসমানের নিচে বাড়ি যাও না না বুঝছেন না, জবাব দেন। আব্দুল সাত্তার হুজুর জায়গা আছে আর? আল্লাহ যদি ডাক দিয়া কয় আমার আসমানের নিচেতে বারো বারো আমার আসমানের নিচেতে, তাহলে কই যাইবেন এবার চিন্তা করে দেখেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য তিন দল মানুষ আল্লাহ শাস্তি দিব। এক দল মানুষ হলো যারা নাফরমানি করব, দুই নাম্বার আর এক দল মানুষ হইব নাফরমানি করে না, নাফরমান রে কিছু কয় না। এক নাম্বারে এক নাম্বার নাফরমান, দুই নাম্বারে নাফরমানি করে না, কিচ্ছু কয় না, তেও এই দলের ভিতরে পড়ে যাবে। আর তিন নাম্বারে বেঁচে যাবে ওই মানুষটা নাফরমানি করে না, কেউ এর নাফরমানি করতে দেয় না, ঠিক কিনা? পুরা পৃথিবীতে মানুষ হইছে তিন জাত। কয় জাত? এক তারা আল্লাহ মানে না ডাইরেক্ট, আরেক তারা মানে না, আর মানে কিন্তু যে মানে না তারে কিছু কয় না, আরেক বেড়ায় মানে এবং যে মানে না তার লগে কোনো আপোষ নাই। এই মানুষ হইল তিন দল। ওই যে দাউদ আলাইহিস সালামের জমানায় যখন দাউদ নবী নদীর কিনারও বইয়া বইয়া জাবুর তেলাওয়াত করত, তখন নদীর মাছটি ওনার তেলাওয়াত শোনার জন্য নদীর কিনারে এসা ঘাটের কান্দা হালাইয়া বালুর উপরে কাইতা চাইতে হইতা তারা জাবুর তেলাওয়াত শুনত। তখন এই মানুষে মনে করতো জাল খাওয়াইয়া মাছ পাই না, আর বাড়ির ঘাটাতে মাছ ফেরত রয়েছে, সেটা লাভ কি, সকলে মিললা মাছ ধইরা ডুলা দিয়া বইরা লইয়া ইয়া পড়তো। মাছেরা আল্লাহর কাছে বিচার দিছে, আল্লাহ আপনি একটা কাম করেন, আমরা তো এই দাউদ নবীর জাবুর তেলাওয়াত শুনতাম আই, আমরা যেমনি আটকাইলা কিতা করন ইয়াউমুস সাব শনিবার, শনিবারে তারা যেমনি মাছ ধরে আমরা আর আইতাম পারি না, কিতা করন। তো দাউদ নবীর আল্লাহ কইছে, এ দাউদ তুমি তোমার উম্মতকে বইলা দাও শনিবারে মাছ ধরা বন্ধ। তো বাটফার যে হুদা বাংলাদেশও আছে তা না, তখনও কিন্তু বাটফার ছিল। তখন তারা করছে কি, তা কয় ঠিক আছে, শনিবারে যেহেতু মাছ আই আর আপনি জাবুর তেলাওয়াত করেন, শনিবারে ধরাটা ঠিক হইতো না। শনিবারে ধরনের লেগে কি গেছে, তারা শনিবারে বান্ধিয়া রাখতো, দাঁড়াইতের মতো রবিবারে ধরতো। মানে বাটফার যে কত যাতে নাউজুবিল্লাহ কর না কেন, তারা শনিবারে বান্ধিয়া রাখিয়া রবিবারে ধরতো। আল্লাহর সেত কি কমছে না বাড়ছে? আল্লাহ কারে অসুবিধার দল, শনিবারে ধরা তো বন্ধ করছি যেন মাছ তোরা ধরতি না পারস, তো বান দিয়েও যদি ধরস এটা আরও জ্বালায় না, এইটার লেগে নি তোরা আইন করছিলাম না ফরমানের দল। এখন আল্লাহ তাবারুক তাআলার এই মানুষ যখন এই হুকুম পালন করতে দিছে, মানুষ এই তিন জাত, এক তারা ধরে না, তারা মাতেও না, আরেক তারা ধরে, তারা তো ডাইরেক্ট কাফের হয়ে গেছে না ফরমান, ডাইরেক্ট ধরে, আল্লাহর হুকুমটুকু মানে না, তারা ডাইরেক্ট ধরতে আছে। আরেক তারা গিয়ে ধরে না, কেউ এর কিছু কয় না। ফিসা আবার কি যে ফিসা বুজুরে নরম মানুষ, কারে কি তা কইয়া কি বিপদ পড়ে, এবার আল্লাহ বিল্লা জিকির আজকাল লই আইছে, হেগুল দিয়া কেয়ামতে যে গেতাছে, ফিরসা বুজুরের কোনো খবর নাই। আমি কই বেড়া, বাংলাদেশের মানুষে কত সম্মান করে তুমি ফিরসাব দেখা, তোমার কত মর্যাদা দেয়। লাউয়ের দানাটা টিপ দিয়ে লাগানোর সময় নিয়ত করে বইলা লাউটা ধরলে হুজুরের, মাছের মাছটা পাইলে নিয়ত করে মাছের মাথাটা হুজুরের বুনা করে দেয়, গরুর জব করার সময় নিয়ত করে কলজাটা হুজুরের, নিয়ত করে ফুতরা বিদেশ গেলে প্রথম বেতনের টেহারা হুজুরের। বাংলাদেশের মানুষ তোমার এত মায়া করে, গাছের লাউডা, মাছের মাথাটা, গরুর কলজাটা, বিদেশি ফুতের টেহারা সব তুমি ফইলা ফইলা খাও। আমি কই তোমারে দেয় তুমি খাইবা নাকি আমি খাম, তুমি খাইতে তো আমার আপত্তি নাই। তাইলে বুঝা গেল তোমার এটি কেড়ে দেয়, তারা মনে করে তুমি ইসলামের ধারক বাহক, তুমি আল্লাহর অলি, আল্লাহর মাকবুল বান্দা, তোমারে খাওয়াইলে আল্লাহ আর নবিয়ে খুশি হইব। তাইলে তুমি যদি সব আগে আগে খাও, তাইলে ইসলামের উপরে যখনই যখন কোনো বাধা আসবে মনে রাখবা সবার আগে বাধা দিতে হবে, দৌড় দিয়া রাস্তায় গিয়ে প্রতিবাদ করতে হবে। যে সবজি ফইলা ফইলা খাইছে প্রতিবাদও করব সে, মাছের মাথা খাইছে যে, গরুর কলজা খাইছে যে, গাছের লাউডা খাইছে যে, বিদেশি ভূতের টেহারা খাইছে যে, এই সর্বপ্রথম ইসলামের উপরে আঘাত আসলে পিঠ পেতে দেবে সে, ঠিক কিনা কও?
খাওয়ানোর বেলা আগে আগে, আর ফিডার বেলা হইলে চাচ্ছেন কিতা না, এই কারবার চলতো না আব্বা, এই কারবার চলতো না। ওই যে নবীর ভালোবাসার কথা কইছিলাম, সব কিছু বাংলাদেশের মুসলমান মেনে নেয়, সব কিছু মেনে নেয়, কোনো কিছু মানতে আমাদের আপত্তি নাই। ছেলে মরে গেছে, আল্লাহ আরেকটা দিব। গাছ মরে গেছে গা, আল্লাহ আরেকটা দিব। তোমার ফুতুল্লা গালি দিছে, তুমি কইছো আচ্ছা দিলে দিছে। বাপেরে গালি দিছে, তুমি কইছো দিলে দিছে। বাংলার মুসলমান সব মেনে নেয়। আব্বা তুল্লা গালি দিছ, আপত্তি করি নাই। আম্মা নিয়া গালি দিছ, আপত্তি করি নাই। ইজ্জত নিয়ে টানাটানি করছো, আপত্তি করি নাই। মনে রাখবো, বাংলার মুসলমান নবীর গায়ে যদি একটা টু শব্দ পড়ে, নবীর চরিত্র নিয়ে যদি কথা বলো, তাইলে এই বাংলার মুসলমান একটা নাফরমানকেও ছেড়ে দেবে না। ঠিক কিনা বলো? ছেড়ে দেওয়ার মতো সুযোগও নাই। এটা ইমানের প্রশ্ন, এটা ভালোবাসার প্রশ্ন না, এটা ইমানের প্রশ্ন। নবীর নিয়ে কথা বলবা, টিটকারি করবা, মস্কারা করবা, আর আমরা ছেড়ে দেব, বইয়া বইয়া দাওয়াত খামু, ওই মাছের মাথা গরুর কলজা, হবে না, হবে না। ইমানের প্রশ্ন। নবীর বিরুদ্ধে কথা আসবে তো মুসলমান গর্জে উঠবে সিংহের মতো। এটাই হচ্ছে ইমান। ঠিক কিনা কন? কথা না ঠিক কিনা কন? কয় যে হুজুর হেবাটার কথা হেবাটার কইছে আপনি, না না না, এটা আপনি সহ্য করলে আপনার ইমানের প্রশ্ন, ইমানই থাকবে না। নবীরে গালি দিব, আল্লাহ লইয়া গালি দিব, আর আপনি মান্না নিবেন, তারপরে আবার ইমানদার হইবেন। এত সুজানা তো ইমান। এটা কি ইমান? কি ময়নামতি বাজারও কবিরাজ দর দহনত তো এক ফাইন কিনা ঘরে রাখা দিচ্ছেন, বিষয়টা এরকম নাকি? তাহলে না ফরমানি করা যাবে না। কথা কি মনে আছে ইনশাআল্লাহ? যদি আল্লাহ কয়, একদিন মুসা আলাইহিস সালাম কি তা কয় শুনেন না, মুসা আলাইহিস সালাম আল্লাহ না ফরমানি করছে এক বেড়ায়, আপনি যে হগল ধরে ফিটা শুরু করছেন এটা তো বুঝলাম না। এক জায়গায় শাস্তি দিলে ভালো মানুষ খারাপ মানুষ শব্দ মাইরালান, কয় কারণ আছে, কয় কয়দিন পরে টের পেবে আল্লাহ আর কিছু কইছে না। মুসাই আল্লাহরে জিগাইছে, আল্লাহ অন্যায় করলে একজনে করছে, আপনি পুরো সমাজের ভিতরে গজব দিয়া দিবেন, ভূমিকম্প দিয়া দিবেন, থরথরি করে কাঁপতে কাঁপতে আমরা বাড়ির তলে যাই গা, তো এখন ভালো আছে খারাপ আছে সব যাইতো গেলে। আবার আল্লাহ রাব্বুল আলামিন আচ্ছা মুসা এটা কয়দিন পরে জবাব পাইও। মুসা একদিন পাহাড়ের রাস্তা দিয়ে হাঁটতে আছে, একটা লাল ফিফড়া মুসা নবীর পাহাড়ের ভিতরে কামড় দিচ্ছে। কি ফিফড়া? ফিফড়া, লাল ফিফড়া কামড় দিলে অত্যন্ত আরাম, খুব শান্তি। হ্যাঁ, খুব শান্তি শান্তি লাগে নাকি? নাকি ফাও ফাইতা দিয়া হ্যাঁ একটা মাত্র কামড় দাও কেমন লাগে, দুই তিনটা কামড় দাও, এই কথা কর। তাহলে লাল ফিফড়া কামড় দিলে একটা, আপনি কি যখন গিয়ে দেখছেন যখন একটা ফিফড়ার বাসা অথবা একদল ফিফড়া দায়িত্ব দিতে আছে, আপনি কি ঠিক বিষয়টা বার করেন কোন ফিফড়াটা কামড় দিছে, নাকি ডলা দিয়ে সমান করে লা বেড়াই চিনছ তাহলে ফিফড়া কামড়াইবি দেখবি সমান করে লাম দেখবি, ডলা দিয়ে আপনি জোতা দিয়া ফাড়া দিয়া সমান কইরা সিট বাসা বুসা ভাঙ্গিয়া। আল্লাহ কয় মুসা ওই যে জিজ্ঞেসলা জিজ্ঞাসলা যে যে একবারে নাফরমানি করলে সকলে শাস্তি দেন কেরে, ফিফড়াই কি কামড় সবজি দিছিল না একটাই দিছিল? কয় আল্লাহ একটা এনা দিছিল। কত সবজি মার লাগে রে? মুসা দুম ধরে রইছে। কথা কও না। কয় আল্লাহ জিদ্দের ঠেলায়। কয় আমার আল্লাহর জিদ্দ দেখছো না, আমি যখন শাস্তি দেওয়া শুরু করি তখন শাস্তি দিলে দুনিয়ার মানুষ যেই নাফরমানি শুরু করছে একটা মানুষও শাস্তি থেকে বেঁচে যাবে না, ঠিক কিনা কও? আপনার চোখের সামনে, আপনার চোখের সামনে আপনার সমস্যা তো আমাদের এই জায়গায়, আমাদের সমস্যা তো এই জায়গায়। আমরা ন্যায়ের ন্যায় বলতে পারি না, অন্যায়কে অন্যায় বলতে পারি না, সত্যকে সত্য বলতে পারি না, মিথ্যাকে মিথ্যা বলতে পারি না। অনুরোধ, ওখানে হাতে পায়ে ধরে বইলা যায়, যেটা ন্যায় ন্যায় কইবেন, যেটা অন্যায় অন্যায় কইবেন। একটা ফলায় মনে করেন এদিক দিয়ে একটা মাইয়া রিক্সা দিয়া যাইতে আছে, একটা ফলায় মাইয়াটারে উড়নার ধরে টান দিছে, অথবা মাইয়াটার সামনে দিয়া খেয়ে রইছে। আপনি যদি দাঁড়াই জানেন মসজিদের ইমাম সাহেব দেখে কি হইছে, আপনি যদি দাঁড়াই করেন, এই ছেলে তুমি মেয়েটার সাথে এমন করতেছো কেন? মেয়েটা যদি কয় যে হুজুর সান্না কিতা করে, এই এই আপনি এট কইলে রাস্তা তারও ষাট জন খেরিব, ষাট জনের দেখে আরো আটশো জন খেরিব, আটশো জনের দেখে চব্বিশ জন খেরিব। তারপরে তো ফলাটারে কটা ফাতলা ফাতলা খিচা দিলে কেন, তখন যখন সিহন জিংলা দিয়ে কটা উদম করে ফাতফাত ফাতফাত করে কটা খিচা দিবেন, তখন তো বুঝবা আরে বাবুরে আগিলা দিন আর নাই রে, ঠিক কিনা কন? কিন্তু আমরা করি কিতা, আমি ইমাম সাহেব, আমি ফির সাহেব, আমি হেন দোহানদার, তে ফলাটা বখা দে, আমরা বাচ্চা থাহন লাগবো, আমরা এটা ঝামেলার মধ্যে জরানটা ঠিক হইতো না। মাইয়াটা রুলনার ধরে টানতে আছে, মাইয়াটারে চিল্লান দিতে আছে, মাইয়াটা কানতে আছে, আপনি মাথাটা নোয়াইয়া গেছেন গা, আপনার ভিতরে ইমানদার আপনি, আর আপনার ভিতরে রু আসেনি মানুষের, মানুষের রু আসেনি আপনার ভিতরে। এই মাইয়াটা যদি আপনার হইতো, ঠিক কিনা খাও, তা আপনি কি ফালাইয়া যাইতেন গা? তার একটা মাইয়ারও তো আপনি নিজের মাইয়া মনে করতেন পারলেন না, আরেকটা মাইয়ার তো আপনি নিজের বোন মনে করতেন পারলেন না, তাই যদি আরেকটা ফলায় টানে আর আপনি আস্তে করে মাথাটা নয়ে মসজিদও যাইতেছেন, সোয়াব কামাই করতেন, সোয়াব এত সুজা, এত সুজা সোয়াব। আপনার তারা দই কারবারে সারাটা বছর বাংলাদেশে গোনা করে, এবার প্রত্যেক বছর রোজার ভিতরে উমরার ভিতরে দশ দিন গিয়া তেকাফ করে। দেখছেন না ওই যে আমরা দরবেশ যাবাটা কামাইয়া কুমাইয়া সমান হইয়া গেল, লোকে যে কয়দিন আগে কি সাদা পাঞ্জাবি, কি সাদা লুঙ্গি, সাদা পায়জামা, সাদা দাড়ি, সাদা সাদা সাদা, হ্যাঁ অকরে দরবেশ অকরে হাজারের দরবেশ, সাদা একা সাদা সাদা, হ্যাঁ কেন সাদা, হ্যাঁ এই সাদার ভিতরে দিয়া তাই যখন মানকে সিফাত পড়ছে সদরঘাট পাওয়া গেছে কামাইয়া কুমাইয়া সমান, হ্যাঁ সাদায় অকরে কামাইয়া সাদায় অকরে সমান করে লাইছে। আব্বা তুমি বছরে বছরে এতেকাফ করতা যাও, কাবাঘরের ইমামের পিছে দিয়া করে বরাবর খেরুইয়া তুমি নামাজ পড়ো, তুমি কাবাঘরের গিলাফ ধরে ধরে কান্দ দেয়া সেটা হাজরে আসদে ধরে সুমা দেয় আর কইতে আছে আল্লাহ ওই যে গোনাডি কইরা ইসলাম এটি মাফ করাইয়া যাইতে আসি, টেনশন কইরেন না, গোনা কইরা আবার আগামী বছর আইতে আসি।
কুদুর চিন্তা করেন আব্বা, কুদুর চিন্তা করেন, এমনি কণাকাঞ্চি মাইরা কেউ কইতো না। কুদ্দুর চিন্তা করেন, কি রঙের ঘোড়া আমরা দৌড়াইতে আছি, কি তামাশা শুরু করছি আমরা, কি তামাশা শুরু করছি। আজকে থেকে এই ফরিদপুর শাহিদ ময়দান থেকে শপথ নিতে হবে যে অন্যায় দেখলে আপনি বয়স কম কম বয়স কম জুয়ান দরকার না, আপনি বুড়ো বেড়ায়, আপনি বুড়ো বেড়ায় অন্যায় দেখছেন লগে লগে তার প্রতিবাদ করবেন, আর নাইলে আপনি ওই অন্যায়কারীর দলে পড়ে যাবেন। এটা আমার কথা না, আল্লাহ শাস্তি দেওয়ার সময় দিলেও দিব, এবং দাউদ নবীর জমানায় দিছেও। ওই যে এক তারা গিয়ে মাছ ধরছে না, কথা মনে আসেনি? কেউ এর কিছু কইছেও না, আরেক তারা গিয়া ধরছে। এই ধরুন না, আর যে ধরছে না কেউ এর কিছু কইছে না, তারা হালাইছে আল্লাহ এক কাতারও। আর যে বেড়ায় ধরছে না কেউ এর ধরতো দিছে না, সুবহানাল্লাহ কইতেন না, নিজে ধরছে না কেউ এর ধরতো দিছে না, এ তারা পড়ছে এক কাতারও। তাহলে দুই ভাগ হয়ে গেছে গা মানুষ। খুব খেয়াল করেন, আবার খেয়াল করেন, এক তারা ধরছে তো ডাইরেক্ট না ফরমান, আরেক তারা ধরছে না কিন্তু দরুন্যারারে বাধা দিছে না, তারা আর দরুন্যারা তারারে হালাইছে এক এক কাতর, কইলে কত তোমরা সমান, তোমরা দুনু দল সমান। আর যারা ধরছে না এবং ধরতো দেয় নাই, বলছে ধরবা না, আমরা তো ধরবো না, কেউ ধরতেও পারবা না, এই কথা যারা কইতে পারছে বেড়াইতার মতো হুইদিয়া খেলুই লাইছে, তারা নাজাত পাইছে, আর বাহি দুই দল ধরা খাইছে। এই কথায় বোঝা যায় আমরা যারা নামাজ পড়ি না এবং যে পড়ে অথচ আরেকবারে পড়তো কয় না, আমরা যারা অন্যায় করি না কিন্তু যে অন্যায় করে তারে বাধা দেই না, আমরা কিন্তু ওই অন্যায় করি নার দল পড়ে যাই। আল্লাহর নবী ডাক দেয়া কয় যে এক এলাকার ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা শাস্তি দিতে মনস্থির করলেন, ফেরেশতা পাঠাইলেন, যাও ওই এলাকার ভিতরে শাস্তি দাও, জমিনটারে উল্টে দাও, উপরের জিনিসগুলো নিচে ফেলে দাও, নিচের জমিনটা উপরে দিয়ে দাও। ফেরেশতা গেছে শাস্তি দেওয়ার জন্য, গিয়া দেখে আল্লাহর এক মাকবুল বান্দা, আল্লাহর এক প্রিয় বান্দা আল্লাহর জিকির করে, তাসবিহ তাহালিল পড়ে, কি সুন্দর দাড়ি, কি সুন্দর টুপি, কি সুন্দর পাঞ্জাবি। আবার ফেরেশতা আবার ফিরে আসছেন আল্লাহর কাছে, আল্লাহ ও আল্লাহ ও রব্বে করিম। আল্লাহ কয় শাস্তি কি দিয়ে আইস? কয় আল্লাহ জমিন উল্টাইতাম গেছি, গিয়া সেটা দিহি এক বেড়ায় বয়ে বয়ে তোমার জিকির করে, কি সুন্দর দাড়ি রাখছে, কি সুন্দর আবাদত বন্দেগি করে। আল্লাহ কয় তারে বেড়াইয়া উল্টাইলাও।
তারে বাড়াইয়া উল্টাইলাও। কল্লা আমি তো দেখতেছি নিজের সুখেতে নামাজ পড়ে, জিকির আজকার করে, তারে বাড়াইয়া উল্টাইলাও। কাল্লা এটা কেমনে হয়? এবারায় তো কোনো নাফরমানি করে না। আল্লাহ কয়তে নাফরমানির আর কি বাহি রাখছে? তার মতো মানুষ থাকতে সমাজে যদি সবাই মিল্লা অন্যায় করে, তাইলে তার এই আবাদতের কি দাম আছে? তাইলে বোঝা গেল আমি নিজে ভালো হব, আমার সমাজ আমি ভালো বানাবো, ঠিক কিনা?